শান্তিপুরে। অগ্নিদেব হাত তুলে এবার সরষে আগুন। বড় বাজার পূজা কমিটির ডাকে এবারে ব্রহ্মা দিয়েছেন সারা। এই ঢেকিতে করে গুতোই গুতোই আমার সব হড়গোড় দিল গুঁড়ো করে। 13-14 ছেলে মেয়েরা ভাবছে পেলে করবো কত কি, ওরে 30-35 ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি।
হ্যালো বন্ধুরা, সবাই কলকাতা নতুন ব্লগে। তো আজকে আমি আমাদের শান্তিপুরের ব্রহ্মা পুজোর যে জলসাদাটা হয়, মানে অ্যাকচুয়ালি ব্রহ্মা পুজোর মানে কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তো ব্রহ্মার বিয়ে, তো সেই উৎসবে আজকে হচ্ছে জলসাদা উৎসব হয়। তো তোমাদেরকে সেটা দেখাবো আজকে ব্রহ্মা ঠাকুরের বিয়ের যে নিমন্ত্রণটা হয় সেটা দেখাবো। তো চলো, জলসাদা বেরিয়ে যায় তখন বাড়ি রাত্রির 10টা মতো বাজে, তো অনেকটা রাত্রি আগে আরও রাত্রি বেরোতে, এখন একটু তাড়াতাড়ি বেরোই। তো চলো তোমাদেরকে হাই রোডে উঠি আর উঠে গিয়ে দেখাচ্ছি কেমন হয়। তো এখন আমরা হাই রোডে যাচ্ছি, হাই রোডে একটু পরে মানে আর মিনিট পাঁচেকের মধ্যে চলে আসবে, তো দেখি গিয়ে। তো প্রতিবারই দেখি তোমাদেরকে ওই আমার মেন চ্যানেলে ভিডিও দিই, এবারে আমার ব্লগ চ্যানেলে ভিডিওটা দেবো। তো চলো। তো দেখতে পাচ্ছ সবার ফার্স্টে কিন্তু এখানে ডগর বাজনা চলে এসেছে, মানে ডগর বাজনাটা সবার আগে যায়। তো এই বাজনাটাই হলো সিম্বল যে ঠাকুরের জল সাদা বেরিয়েছে। তো দেখো এর পেছনে পেছনে আস্তে আস্তে ঢেঁকি আসবে, তারপর ময়ূরপঙ্খী আসবে, তারপরে ঠাকুরের যে জল সাদা উৎসবটা সেটা আসবে। তো দেখো আস্তে আস্তে। তো দেখো শান্তিপুরের ব্রহ্মা পুজোর এই জলসাদা মানে ব্রহ্মা পুজোর যে ঢেঁকি বেরোয় যে ছড়া কাটতে কাটতে, তার জন্য মানুষ কত পরিমাণে মানুষ এখানে দাঁড়িয়ে আছে মোড়ের মাথায় ভিড় করে। সবাই কিন্তু এই ঢেঁকি দেখার জন্য খুব উৎসাহের সাথে দাঁড়িয়ে থাকে। আর প্রতি বছরই নতুনত্ব কিছু এই ঢেঁকির মাধ্যমে তুলে ধরা হয়। সামাজিক যে পরিস্থিতি চলছে সেটাকে এখানে ঢেঁকির মাধ্যমে তুলে ধরা হয়। তো দেখো তোমরা এনজয় করো, এবং যে বাস্তব জিনিসটা যেটা ঘটছে সেগুলো এখানে তুলে ধরা হয়। দেখো সামনে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ঢেঁকিতে করে আসছেন নারদমুনি। তিনি ব্রহ্মা পুজোর মানে ব্রহ্মার যে বিয়ের অনুষ্ঠানটা হয়, এই পুজোটা অ্যাকচুয়ালি ব্রহ্মার বিয়ে মতো, তো তারই নিমন্ত্রণ করতে বেরিয়েছে। তো আস্তে আস্তে এগিয়ে আসছে ঘোড়ার গাড়িতে করে।
বড় বাজার পূজা কমিটির ডাকে এবারে ব্রহ্মা দিয়েছেন সারা। এই শান্তিপুরের গুণের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা, এই তীর্থধামে দেবতাদের শুধুই আনাগোনা। বছর শুরুতে গণেশ আসে, চৈত্রে চড়ক পাকে থামে, পাকে পাকে আসেন দেবতারা এই শান্তিপুর ধামে। লক্ষ্মী, গণেশ, দুর্গা, কার্তিক সবাই আসেন বছরে দু একবার করে। শিব পার্বতী কেউই বাদ যায় না, আসেন ভিন্ন ভিন্ন রূপ ধরে। আর মা কালীর তো মৌরসি পাট্টা সারা শান্তিপুর জুড়ে, পাড়ায় পাড়ায় পূজিত হন নানান উপাচারে। বছর শুরুতে বৈশাখী পূর্ণিমায় আসছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সেই খবরটা দিতে ছুটে এলাম আমি নারদ মুনিবর। স্বর্গ থেকে মর্তে এলাম, সারাটা পথ এই ঢেকিতে করে গুতোয় গুতোয় আমার সব হরগোর দিল গুঁড়ো করে। যাবেন সবাই ব্রহ্মাতলায়, সব দেবতারাই থাকবেন সেথা, সেইখানে সব নিবেদন করবেন সারা বছরের যত দুঃখ ব্যথা। ভক্তি ভরে দেবেন, প্রসাদ নেবেন দুহাত ভরে, চরণ অরেন সবাই, মনের দুঃখ যাবে কেটে। হারিয়ে যাওয়া পুতুল নাচ আয়োজন হয়েছে এবারে, ছোটদের নিয়ে আসবেন সবাই কাঠের পুতুল নাচের বাহারে। এসব তত্ত্ব কথা এখন কেউ শুনতে চায় না, সবাই চাইছে হাসি খুশি। কোন কোন বিধবারাও এখন মুরগি খেয়ে করছেন একাদশী। অলিতে গলিতে এখন আলোর ঝলকানি, বলছে কি করে যে কি করি, শ্মশানে গেলাম হামি খেতে, সেখানে মরা সারি সারি। ইভিএম গুলো এখন বড়ই আদরে, যেন ফুলশয্যার রাতের নতুন বউ, পরে গোডাউনে থাকবে পড়ে, তার খোঁজও নেবে না কেউ। 13-14 ছেলে মেয়েরা ভাবছে পেলে করবো কত কি, ওরে 30-35 ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি। মিনি পুষিরা এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে, বাড়ি গাড়ি কটা আছে, এরা কিসের চাকরি করে। হলুদের অবস্থা এখন দারুণ খারাপ, তারা পরের বাইকে পাক মারছে খালি, ছুটছে ধ্বংস মোটা দাঁতলা কালো, তাকে বলছে তুমি আমার জমিদার বালি।
হুকেতে এখন থাকছে না আর, লোহা পেতল এখন সবই কমা, তাই দড়ি ধরা বাঁধতে হচ্ছে গায়ে পড়তে গেলে জামা। দুই দিকে ঠ্যাং ঝুলিয়ে বাইকে নায়িকা যাচ্ছেন মায়াপুরে, ঘন ঘন বাম্পার পড়লে নায়ক বলছে পিঠের ওপর আরো এসো সরে। দেওরকে ফোন করছে বৌদি, বলছে শোনো গো আমার ধ্যান্নাবরের ভাই, রাত্রির 9টা বাজতে 10-এর মধ্যে তোমাকে আমার বেডরুমেতে চাই। তোমার দাদা অফিস থেকে রাত 10টার ট্রেনে ফেরেন বাড়ি, আমি দুটো খাবার আগেই ঘুমিয়ে পড়েন, বোঝেন না আমি যে কি করি। বেকারদের জন্য সুখবর আছে, 12 লক্ষ যুবক যুবতীদের চাকরি হবে চাঁদে, কোনো যোগ্য অযোগ্য থাকবে না, ওখানে গিয়ে শুধু বংশ বিস্তার করে যাবে। এবার খাবার দাবারের বিশাল আয়োজন যাব প্রকাশ করে, মন দিয়ে শুনবেন সবাই, একটু ধৈর্য ধরে। শহরে বড় বড় ড্রেন হয়েছে, বৃষ্টির জল যায় না তার ভেতরে, ড্রেন উঁচিয়ে কালো হয়, রাস্তায় জমে থরে থরে। এমন ভাবে সর পড়ে যায় যেন নবদ্বীপের দই, তার মাথা কেটে খাবো বলে শুরু করে দেয় হইচই। সমুদ্র মন্থনকালে উঠেছিল এক উচ্চৈঃশ্রব ঘোড়া, সেই ঘোড়া কোনোদিনই হয়নি ব্রহ্মার চরণ ছাড়া। বিশাল আকারের একটা ডিম ঘটক গেছেন প্রসব করে, চার চারটে বলবান বীর সেই ডিমটি ছিলেন ধরে। সেই ডিমের তড়কা খেতে হলে একটু কষ্ট করে অনলাইনে অর্ডার করে দিন রাত 10টার পরে। খেয়ে কুকুরের মাথা দিয়ে এবার মটন বিরিয়ানি হবে। নিজের স্বামীকে যারা কাছে পায় না, খেলে তারা এবার ঘন ঘন কাছে পাবে। শনি গ্রহের চাল আর মঙ্গল গ্রহের ডাল দিয়ে খিচুড়ি বানানো হবে। গর্ভবতী যারা আছেন খেলে বিনা সিজারে বাচ্চা হয়ে যাবে। দেশি মুরগির দুধের ছানা দিয়ে তৈরি হচ্ছে রসগোল্লা। যুবক যুবতীরা খেলে চাপটে ধরে বলবে পেলাম সোনার কেল্লা। ঘোড়ার দুধের পেচ্ছাপ দিয়ে ফ্রিজে আইসক্রিম জমানো হবে। খেলে চিরকুমার চিরকুমারীদের পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে।
খাবার দাবারের কথা অনেক হলো, এবার ঘুরবো চার ধারে। ঢেঁকি রে তুই এগিয়ে চল সামনের পুকুরে।
কত রঙ্গ
নতুন বছরে
বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে জ্যোৎস্না মাতা বুদ্ধ পূর্ণিমায় ওরা আসছেন এবারে, সদিনই ধরে পূজিত হবেন, সদিনই ধরে পূজিত হবেন বড় বাজারে।
বলি কত রঙ্গ শান্তিপুরে। সপরিষদ বোম্বা এলেন নতুন বছর, বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে অগ্নিদেব আসছেন এবার, সরছে আগুন চারিধারে, পুড়ছে ধরা পুড়ছে মানুষ, পুড়ছে ধরা পুড়ছে মানুষ, গরমে না বিশ্বাস ওঠে।
বলি কত রঙ্গ শান্তিপুরে। সপরিষদ বোম্বা এলেন নতুন বছর, বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে এবার পুজোর কথা বলবো হেতা যাই নিবেদন করে, ব্রহ্মাতলায় আসবেন সবাই, ব্রহ্মাতলায় আসবেন সবাই, একটু সময় হাতে করে।
বলি কত রঙ্গ শান্তিপুরে। সপরিষদ বোম্বা এলেন নতুন বছর, বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে ও ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর থাকবেন পূজা মন্দিরে, মনোবাসনা মনোকামনা করবেন জোড়হাতি করে।
বলি কত রঙ্গ শান্তিপুরে। সপরিষদ বোম্বা এলেন নতুন বছর, বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে ও বড় অস্থির সময় এখন চলছে দেশ জুড়ে, লোভী নেশা পাপে পূর্ণ ধরিত্রীমা কাঁপে থরথর করে।
বলি কত রঙ্গ শান্তিপুরে। সপরিষদ বোম্বা এলেন নতুন বছর, বলি কত রঙ্গ শান্তিপুরে।
আরে ও নারীর সম্মান আর থাকে না সম্পদ রাজনীতির হাতে পড়ে, জলের দামে বিকই এখন এই ভোটের বাজারে।
বলি কত রঙ্গ শান্তিপুরে।
পরিষদ বোম্বা এলেন নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে 14 পুরুষের ভিটে আমার, আমাকে দিল যে দূর করে, মা মেয়েতে যুক্তি করে নতুন নতুন মিংসে আনে ধরে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে। পরিষদ বোম্বা এলেন নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে ও কুমড়ো পাতাস বউটাই আমার ডাকে ছাড়ে ধরে, কাছে গেলেই আক্কেল গুড়ুম, ভয়ে ভয়ে থাকি দূরে দূরে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে। পরিষদ বোম্বা এলেন নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে ও 13 তো নয় 14 পার্বণ, 13 তো নয় 14 পার্বণ হয় শান্তিপুরে, বোতলে আসে গঙ্গার জল, ডিজে বাজে জোরে জোরে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে। পরিষদ বোম্বা এলেন নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে ও ধুতি পরে আমার জেঠা, যেটি তাকে বলে পাটা, ধুতি পরে আমার জেঠা, যেটি তাকে বলে পাটা, থাকো না বারমুন্ডা পরে। আমি সত্যরে তো নাইটি পরি, আহা, আমি সত্যরে তো নাইটি পরি, জৈবন রেখেছি ধৈরে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে ও ঘাটে যাবার সময় হলো, বুড়ি আর যায় না মন্দিরে, এখন চুড়িদার আর জ্যাকেট পরে, চুড়িদার আর জ্যাকেট পরে, মাগি যাই বিউটি পার্লারে।
কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
অনেক কথা হলো বলা, এবার আমার যাই চলা। কথা হলো বলা, এবার আমার পথ চলা। সামনে চলে আয়।
দুপুরবেলা সখী
তো দেখো এইখানে কিন্তু বাজার কমিটির যারা দোকানদার আছেন তারা কিন্তু এখানে সকলে ছেলে, কিন্তু তারা এখানে মেয়ে সেজে জল সারতে বেরোয়। এটা একটা বেশ মজাদার জিনিস, তো দেখতেই পাচ্ছি এরা কিন্তু সবাই কিন্তু অ্যাকচুয়ালি ছেলে, তো এরা মেয়ে সেজে বেরিয়েছে। এটাই ব্রহ্মার জলসাদা, এটাই শান্তিপুরের ঐতিহ্য। দেখো এটা একটা বেশ মজাদার ব্যাপার হয়। আর পেছনে দেখতে পাচ্ছ বাজনা আছে, মানে বিয়ে বাড়িতে যেমনভাবে জল সারতে বের হয় ঠিক সেইভাবে এখানেও বেরিয়েছে। তো প্রথমে গেল ঢেঁকি, সেখানে নারদমুনি নিমন্ত্রণ করলেন, তারপরে সামাজিক পরিস্থিতির কথাবার্তাগুলো এই ময়ূরপঙ্খীর মাধ্যমে তুলে ধরালে, এবার জলসাদা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।